আমাদের মতো মধ্যবিত্তদের ফ্যামিলিতে কিন্তু মাছ মাংস কিন্তু ফ্রিজ ভরা থাকে না, অটালা থাকে একটু একটু, আর প্রতি সপ্তাহে কিন্তু এগুলো ফুরিয়ে যায়। আর আমাদের প্রতি সপ্তাহে কিন্তু একদিন বাজারের দিন, মানে একটা দিন হাটের দিন, সেই দিন কিন্তু আমাদের গ্রাম এলাকার মানুষ ওই হাটে থেকে বিভিন্ন রকম বাজার করে নিয়ে আসে। তো আব্বু সকাল সকাল বেরিয়ে গেছিলো বাজার করার জন্য। আজকে আমাদের বুধবার ছিল, তো আব্বু দেখি সকাল সকাল তার নিজস্ব মোটর সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়ছিল বাজার করার জন্য। তো দেখেন মোটর সাইকেলের সামনে কত কিছু ঝুলিয়ে নিয়ে এসেছে, এসে আমাকে মাকে ডাকতেছে। তো আমরা এসে দেখি বাবা অনেক বাজার নিয়ে এসেছে, সব কিছু নামালাম। এখানে এনেছে দুই ধরনের মাছ, একটা এনেছে বড় তেলাপিয়া মাছ আর এনেছে ছোট ছোট সরপুঁটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি Ety Ayesha vlog 10 আরেকটা লং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে শুধু আমাদের কি কি বাজার করছে ওইগুলো আপনাদের সাথে শেয়ার করতে যাই। যেহেতু আমাদের এইদিকে আজকে বাজারের দিন ছিল, তো আব্বু সকাল সকাল তার সাইকেলটা নিয়ে বেরিয়ে গেছিলো বাজার করার জন্য। তো অনেক বাজারে নিয়ে আসছে। তো এসে দেখি সরপুঁটি ও বড় একটা তেলাপিয়া মাছ নিয়ে আসছে। তো ওই মাছগুলো নিয়ে আমি আমার রান্নাঘরে চলে আসলাম মাছগুলো কোটার জন্য। একটা কলা পাতা কেটে সুন্দর করে মাছগুলো সুন্দর করে কুটে বেছে তারপর নিয়ে আসলাম। এখন শুধু ধোয়ার জন্য এসে পড়ছি কলের পাড়ে। মাছগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। অনেক অনেকবার খোলান দিয়ে যত মাছ ধুইবেন ততই কিন্তু মাছ খেতে ভালো লাগে। মাংস 2-3 খোলান দিতেই হয়, আর মাছ কিন্তু যত ধুইবেন ততই কিন্তু মাছ খেতে ভালো লাগে। তাই মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এর ভিতরে যে কালা কালা এগুলো কিন্তু ডলে একদম পরিষ্কার করে নিচ্ছি, একদম পাকায় ফালিয়ে সুন্দর করে ডলে নিচ্ছি, কারণ এগুলো হাত দিলে যায় না। অনেকটা বড় মাছ তো, মানে 2 কিলোর মতন ওজনে এই বড় তেলাপিয়া। আর আমার বাবা যখনই আনে একটা বড় ধরনের তেলাপিয়া, বড় পাঙ্কাশ মাছ এগুলোই আনে, কারণ আমার ভাই আবার কাঁটাযুক্ত মাছ খেতে পারে না, তার জন্য তার এরকম তেলাপিয়া মাছ দেখেন আমি সবসময় খেয়ে থাকি, আমরা খেয়ে থাকি। কারণ আমার ভাইয়া অন্য মাছ খাইতে পারে না, তার বলে গলায় কাঁটা বিঁধে সে বড় হয়েছে, কিন্তু এখনও ছোট বাচ্চাদের মতন মাছ, বড় মাছ ছোট মাছ ওগুলা খেতে পারে না, মানে কাঁটাযুক্ত যেগুলো মাছ আছে সে ওইগুলো খেতে পারে না। তার জন্য আমাদের বাসায় কিন্তু সবসময় পাঙ্কাশ মাছ এবং কি তেলাপিয়া মাছ, মানে যে মাছে কাঁটা কম বোয়াল মাছ ওইগুলো আনে। এখন আমাদের বাসায় যে মাছগুলো এনেছে তো আমি সুন্দর করে কুটে বেছে ধুয়ে নিলাম। এখন এগুলো সুন্দর করে ধুয়ে তারপরে যেগুলো রান্না করব আজকে ওইগুলো রেখে বাকিগুলো সবগুলো ফ্রিজে রেখে দেবো। আর এই মাছগুলো এক সপ্তাহের জন্য আনছে, যে করে হোক এক সপ্তাহ নিতেই হবে, নইলে আবার বুধবার যেদিন হবে ওই দিন বাজার করে নিয়ে আসবে, কারণ বুধবার আমাদের এলাকায় বাজারের দিন। যাই হোক, সুন্দর করে আমি এই পুঁটি মাছগুলোকে এখন ধুয়ে ক্লিন করে নিব। মাছ যত ধুইব ততই পরিষ্কার হয়, আগে তো বলছি। তো পুঁটি মাছের গায়ে একটু পিচ্ছিল পিচ্ছিল, তো পাকায় না ঘষলে এগুলো যাবে না। আমি হাত দিয়ে সুন্দর করে যেগুলো আঁশ রয়েছে সবগুলো তুলে ফেলছি, বটি দিয়ে যতটুকু তোলা দরকার তুলেছি, যেগুলো এখন রয়েছে ওগুলো আমি হাত দিয়ে একদম এই পাকায় ডলে সবগুলো ফিনিশিং করে নেব। আর মাছ যত ধুইবেন দেখুন মাছ কিন্তু তত চকচক করে। আবার অনেকে এসে কমেন্ট করবে শুধু আপনার বাবা কি বাজার থেকে মাছই আনছে আর কোনো তরকারি আনেনি? জি হ্যাঁ আনছে, ওইগুলো আপনাদের সাথে দেখায় না, কারণ দেখাতে গেলে অনেক অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। যেহেতু আজকে আমি এখানে মাছ কোটা বা ধোয়ার ভিডিওটাই দিয়েছি আপনার সাথে, তাই ওইগুলো আর দেখাইলাম না। যেহেতু আমার বাবা কিন্তু মাছটাই আনছে, আর অন্যান্য তরকারির মধ্যে তরকারি কোনো কিছুই আনে নাই, কারণ আগে তরকারি আনা ছিল। আর আমাদের খেতে কিন্তু সবজি আছে, তাই তরকারি তেমন একটা কেনা হয় না। মাছ মাংস এইগুলাই বেশিরভাগ কেনা হয়, যেমন তেল, সাবান, লবণ, চিনি এইগুলাই লাগে। তরকারি তেমন একটা কেনা হয় না আমাদের, কারণ আমরা নিজেদের সবজি ক্ষেত আছে, তাই আর ওই সবজি কিনে কি দরকার, উৎপাদন আমরা বিক্রি করি। যাই হোক, এগুলো কিন্তু সুন্দর করে মাছগুলো ধুয়ে নিছি। এখন দেখেন মাছগুলো কেমন চকচক করতেছে। আর এই ছিল আজকের ভিডিওটা, সবাইকে দেখার জন্য ধন্যবাদ।